নমস্কার বন্ধুরা, Papiyar daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন পর্ব শুরু করছি। যারা আমার এই চ্যানেলটাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অন করে দিও যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে সকালে খবর এসেছিল যে ময়ূরীর এক জায়গায় ড্যান্স প্রোগ্রাম আছে আজকে।
কালকে সকাল, কালকে রাত্রি।
এবার ও তো সকালে স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়েছিল। যদিও আমি এখন ঘুম থেকে তুলে এখনও দেখো মশারি তুলিনি, মানে দুপুরে ঘুমিয়েছিল, মশা ছিল বলে মশারিটা নিয়েছিলাম, সেই মশারিটা আর তুলিনি। কারণ থাক এখন সময় নেই, একবার প্র্যাকটিস করিয়ে নিয়ে এসেছি, আর ও একা একা একবার প্র্যাকটিস করিয়েছে। এই যে ওর আপাতত হাফ ড্রেস করে রেখেছি।
এটা কি ড্রেস?
হ্যাঁ,
এটা কি ড্রেস?
কিছু ড্রেস না, এই জামাগুলো গুছিয়ে নিতে হবে। আর ওর উপরে জামা পরবে, তুমি এমনি জামা পরে যাবে, ওইখানে গিয়ে আর একটা জামা পরে নাচ শুরু করে দেবে। আর বাইরেটা বিকাল হয়ে গেছে, সন্ধে সন্ধে হয়নি এখনো। ওটা তুলছো কেন?
ছিঁড়েও গেছে অলরেডি রেডি। কাল থেকে বড় স্কুল নিয়ে যেতে হবে, সবাইকে পিটন দিতে হবে। আমি সবার কাছে পিটন চাই। সবাই
যে ওকে রেডি করে নিই আমি। আমার আবার হাঁস মুরগি আছে, সেগুলো তো তুলে রেখে যেতে হবে। মা কাজে বেরোবে, ময়ূরের কাকিমা হয়তো আবার দোকানে যাবে। এই যে ময়ূরীর মুখটা রেডি করে ফেলেছি, এবার ওইখানে গিয়ে ড্রেসটা চেঞ্জ করবে, কারণ এত দূর থেকে ড্রেসটা পরে নিয়ে যাওয়া যাবে না। আমি ড্রেসের ব্যাগে নিয়েছি, পিঠ ব্যাগটা বাইরের খাটে রেখেছি। এবার আমি হাঁস তুলবো, তুমি জুতো পরো, যাও গিয়ে জুতো পরে নাও।
চড়িয়ে তো
না তোমার কিটো আছে না বাইরে দেখো, তা কী পরবে?
কিটো না
কিটোটাই পরো, শু পরতে হবে না।
এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যের দিকে আসছে। আমি এবার বেরিয়ে পড়েছি, আমি আর আমার মা বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে যে যাচ্ছি।
আমার মা আর আমি বেরিয়ে পড়েছি,
এটা আমাদের স্কুল, চাপাহাটি যাব, শিশু মেলা হয় কোনখান সেখানে যাব। আজকে আমার নাচের প্রোগ্রাম।
দেখে নাও। কাল ড্যান্সের ওইখানে ঢুকতে আমার একটু লেট হয়ে গেছিলো। আমি গিয়ে দেখি 3 নম্বর গান চলে গেছে, মানে 3 নম্বর গানের নাচ হচ্ছে, তাই তাড়াতাড়ি রেডি করানো ছিল, শুধু জামাটা পরিয়ে দিয়ে স্টেজে তুলে দিয়েছিলাম। ওই যে নাচ করছে, আমি তো সামনে যেতে পারিনি আর দৌড়ে, আমি এই পাশ থেকে তুলেছিলাম। আর দ্বিতীয় নাচে উঠেছিল, দ্বিতীয় নাচের সময় ছিল, তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, এমনি সবাই রেডি হয়ে যাচ্ছিলো ঝপঝপ করে। এরপরে ওদের বাবুল গান ছিল, আর এই একটা মেয়ে যোগাসনের মাধ্যমে ড্যান্স করে দেখিয়েছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে। ও সমস্ত যোগাগুলো করিয়েছে মিউজিকের সঙ্গে সঙ্গে।
বেশ ভালোও লাগছিল মেয়েটা বাচ্চা করে, কত সুন্দর। কোনো যখন ওই ইয়ে করছে ওই দিকের বুকের হাড় দেখা যাচ্ছিল। আমি তো ফার্স্টে ভিডিও করিনি, ময়ূরীর ড্রেস ট্রেস খুলছিলাম, তারপরে দেখি সবাই ভিডিও করছে, তাই আমি আবার ভিডিও করলাম। আর ওই যে বাউল গানের টিমও স্টেজে উঠে গেছে, বাউল গান হবে। ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড করছিল, দেখো। ও এটা পড়ে গেছিলো, কিন্তু ও বুঝতে দেয়নি যে আমি পড়ে যাচ্ছি। পাটাকে সোজা করে দিল এবার। মানে কোনো এ নেই একদম, মানে হাড়গোড় বলে কিছু নেই মনে হবে। তারপর আমরা বেরিয়ে চলে আসছিলাম, হয়ে গেছিলো আমাদের প্রোগ্রাম। এই যে ফুলের গাছ বিক্রি হচ্ছিলো, গোলাপগুলো বিক্রি হচ্ছিলো, আর এইগুলো এমনি রেখে দিয়েছিল, কে কে বাগান বানিয়েছিল ফুলের বাগান, তাদের নাম লেখা ছিল। আর এগুলো তো আর বিক্রি করার কিছু নেই, কারণ এগুলো ফুটে গেছে, আর হবে না। এই যে আবার সবাই পাপড়ি চাট খাচ্ছে বলে ময়ূরীর পাপড়ি চাট খেতে ইচ্ছা হলো। দুটো দোকান বসেছিল ওখানে, ছোটো একটা মেলা, শিশু মেলা বলছে, যে সোনপাপড়ি তৈরি হচ্ছে। আমি ময়ূরীকে বললাম যে কীভাবে সোনপাপড়ি তৈরি হচ্ছে দেখো, এই যে এই পাপড়ি চাটটা আমাদের দেবে। দাদাকে বলে গেছিলাম যে তুমি বানাতে থাকো, আমরা একটু ঘুরে আসছি। বলছে ময়ূরী বলছে টাকা আছে তোমার কাছে? আমি বললাম না। ও 10 টাকা আছে। তো বললাম 10 টাকায় পাপড়ি চাট হয়? তাই আবার 500 টাকা খুচরো করে আমি দাদাকে বললাম যে দাদা 500 টাকা খুচরো হবে তো? বললো হ্যাঁ হবে। তাই আবার পাপড়ি চাট কিনে দিলাম। ওকে টিফিন দিয়েছিল, তখন দেখা হয়নি। আমি জানি কিছু একটা চাউমিন বা ফ্রাইড রাইস কিছু দিয়েছে। ফিরে এসেছি, এসে ময়ূরী খুব জল তেষ্টা পেয়েছিল, আমি জল নিয়ে গেছিলাম বোতল, হাফ বোতল জল ছিল, খাওয়া শেষ হয়ে গেছে। আর এই এসে জল দিয়েছি ওকে। এবার টিফিনটা বের করবো। ময়ূরীর টিফিন দিয়েছিল, টিফিনটা বার করে দেখি কি দিয়েছে। চাউমিন, চাউমিন দিয়েছে। চাউমিনটা গরম আছে, কিন্তু আর একটু গরম করতে হবে, তাই তো? আর একটু গরম করে নেবো।
আমরা প্যাকেট খোলার সঙ্গে সঙ্গে দেখবেন।
ওই যে চাউমিন।
শেষ হয়ে গেছে জল আমার।
জল শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে, খোলো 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 ঘাগড়াটা।
খুব পেটে ব্যথা করছে।
ওই ঘাগড়াটা টাইট হয়ে গেছে, তাই খোলো ঘাগড়াটা খোলো, আমি গরম করে আসি। রান্নাঘরে লাইটটাই জ্বালিয়ে দিই।
খুলে দাও তো, খুলে দাও তো। খুব জোর পেটে ব্যথা করছে, খুব জোর পেটে ব্যথা করছে।
এইদিকে এইদিকে করো, এদিকে করো। বুকটা টাইট হয়নি তো? বুকটাও তো খোলা। না না, এটা খুলিনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও।
পেটটা ব্যথা গেল।
পেটটা ব্যথা সারলো, ওই টাইট হয়ে গেছে তাই গলাটাই গিরু দেওয়া। নাও, হ্যাঁ নাও, ওই সোয়েটারটা পরে ফেল। আমি এগুলো পরে গুছাচ্ছি, তোমার চাউমিনটা গরম করে দিয়ে নিই। আমার গ্যাসের লাইটার আছে, কিন্তু লাইটারটা আমার ফুচকার দোকানে নিয়ে গেছি তো, মানে চপ ভাজি ওখানে নিয়ে গেছি, সেই জন্য আবার ওইখান থেকে নিয়ে আসা হয়নি। তেল দিয়ে গরম করে দিই। ও তখন এক চামচ খেয়েছিল, দিয়েছিল যখন, কিন্তু চাউমিনটা ঠিক ভাজা না তো, সেই জন্য বাড়ি এসে ভেজে দিতে বললো। আর এই ঠান্ডায় স্কুটি চালিয়ে এসে আমার নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, ফোঁস ফোঁস শব্দ হচ্ছে। না, খেয়ে স্কুলে পড়া করতে করো, কালকে স্কুল আছে, দুটো পিরিয়ড হবে, তারপরে খেলা হবে। কালকে দুটো পিরিয়ড হবে, তারপরে খেলা হবে।
মানে ক্লাস
হ্যাঁ, দুটো ক্লাস।
বাংলা ম্যাপ কাল দিয়েছে, বাংলা ম্যাপ।
হ্যাঁ, কি দেখছি আমি, কি কাজ দিয়েছে আমি দেখিনি।
ঠিক আছে, বাংলা আমি আর কিচ্ছু করবো না।
55টা টিফিন দিয়েছে সবার, 55টা টিফিন কৌটোয় টিফিন দিয়েছে, 55 জন গেছিলো। তাই সবার দিতে তো একটু লেট হবে না, আর অত অত ভাজতে পারে, 55টা প্যাক করবে কন্টেনারে।
সকাল থেকে গাজরটা ওরকম সেদ্ধ হয়নি,
সেদ্ধ হয়েছে, একটু ভাজা কম আছে আর মশলা কম দিয়েছে।
ভাজা কমে গেছে।
আর এমনি মেলা একলাই ওই রকমই হয়। আর তো মেলাটা ঘুরতে পারলাম না বাড়ি আসার জন্য। না, গরম হয়ে গেছে, খেয়ে নাও এবার। ময়ূরী এই যে চাউমিন টাউমিন খেয়ে এসে এবার স্কুলের পড়া দুটো পড়া করতে হবে, তো দুটো পড়া হয়ে গেলে আর নেই, দুটো পড়া করে নেবো।
আমার খুব জোর কষ্ট হচ্ছে,
ওই খেয়েছো তাই ওঠো।
কষ্ট হচ্ছে গো।
না না কষ্ট হবে না, ওঠো। দুটো পড়া করে নেবো, চল ঘুমিয়ে পড়ো।
আমি এটা খুলবো।
ঠিক আছে ওঠো, খুলে দিচ্ছি। বাবা তাড়াতাড়ি খোলো। হাতে না কি বেরিয়েছে সেইটা চুলকাচ্ছিল, আর ওই স্কিনার পরেছিল টাইট, তাই আবার এইটা পরিয়ে দিলাম, এখনও চুলকাচ্ছে। না পড়াটা করে নাও। ওই দু দাগেরটা করে নিয়ে যেতে বলেছে,
এই 3 4 5 করে নিতে হয়, করে নিয়ে করে এক দিকটা হয়ে গেছে।
এক দাগেরটা করে ফেলেছো? স্কুলে কত দিয়েছিল? ঠিক আছে।
আর যারা যারা করতে পারেনি তাদেরকে এ করে দিতে বলেছি, এগুলোকে ইয়ে করতে বলেছে, সাজিয়ে লিখতে বলেছে।